আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি সীতা দেবী সাধনা। সীতা দেবী সাধনা এবং সাত দিনের মধ্যে আপনারা সাধনা করে সীতা দেবীকে আপনারা হাজির করতে পারবেন এবং সীতা দেবীকে সাধনা করে হাজির করে। তবে আপনারা যারা সীতা দেবীকে সাধনা করতে চান, তবে আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যখনই এই সীতা দেবী সাধনায় বসবেন তখনই বলবেন যে আমি আপনাকে পিতৃমা রূপে দেখতে চাই, অন্য কোনো রূপে আমি দেখতে চাই না। তা আপনারা সীতা দেবীকে মা রূপে দেখতে চাবেন, দেখবেন আপনাদের আসে ওই দেখা দেবে। তখন বলবে যে বাবা তুই কেন কেন আমাকে ডাকেছিস বা কেন আমাকে স্মরণ করেছিস? তখন আপনি বলবেন যে মা আমি এই কাজের জন্য আপনাকে ডাকেছি, আমার এই আমার এই কাজ সফল করে দিতে হবে বা আমাকে এই দিতে হবে। তাহলে সীতা দেবী উনি আপনাদের যা চাবেন তাই দিয়ে যাবে। তবে সাবধান, আপনারা কেউ সাধনা যেয়ে কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণই নেই। মা তো মাই, মা কিন্তু মাই। তা আপনারা যখনই সাধনায় বসবেন তখন লাল কাপড় পরিধান করে বসবেন এবং ভালো পাক পবিত্র জায়গায় বসবেন এবং বাকি নিয়ম লেখা আছে আপনারা পড়ে নেবেন। তবে আপনারা তিন পাশে বাতি জ্বালাবেন, আগরবাতি এবং মোমবাতি, এবং গোলাপ জল ছিটিয়ে নেবেন, নিজের গায়ে আতর গোলাপ চন্দন মাখিয়ে নেবেন, নিয়ে আপনারা সীতা দেবীর সাধনা করবেন। এবং মা সীতার সাধনা করলে আপনারা সকল প্রকারের কাজ করতে পারবেন, এতে কোনো কোনো সন্দেহ নাই। তবে মা যখন আসবে তখন আপনারা যখন বসবেন তখনই বলবেন যে মা আমি আপনাকে সন্তান রূপে ডাকছি, আপনি আপনি আমাকে পিতৃমা রূপে আমাকে দেখা দিবেন। এবার উনি মা রূপে আসবে, ঠিক মার মার আঙ্গিনী নিয়ে আসবে। তখন আপনারা তিনার কাছে যেটা আবেদন করবেন তিনি সেইটা দেওয়া যাবে। তা আপনারা কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং সাধনায় যাওয়ার আগে যদি ভালো বোঝেন গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া আশীর্বাদ করলাম।